ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে কয়েকটি রাজ্য। সিকিম, হিমাচল প্রদেশ সহ কয়েকটি রাজ্য ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এমনটাই আভাস দিচ্ছেন বিশেষজ্ঞরা। এ বিষয়ে বিজ্ঞানীরা বলছেন, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, অরুণাচল প্রদেশ ও উত্তরপ্রদেশের একাংশ ভারতের মানচিত্র থেকে মুছে যেতে পারে। ইতোমধ্যে এই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বিজ্ঞানীদের দাবি, এই মুহূর্তে ভারতীয় Techtonic Plate ডিলেমেশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলছে। দেখা যাচ্ছে গভীর নিম্নাংশটি অগভীর ঊর্ধ্বাংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ইউরেশিয়ান প্লেটের সঙ্গে ধাক্কাধাক্কির ফলেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই বিচ্ছিন্নতা খুব সহজ পদ্ধতি নয়। পৃথিবীর গভীরে খুব জটিল চলনের ফলে এমন পরিস্থিতি তৈরি হয়। চীনা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ববিদ লিন লিউয়ের নেতৃত্বে এক গবেষক দল পরীক্ষা করে দেখেছে দক্ষিণ তিব্বতের ভূকম্প সংক্রান্ত তথ্য। আর সেই পরীক্ষায় পরিষ্কার দেখা গিয়েছে, ভারতের অনেক অংশই বরাবর দুই ভাগে ভেঙে যেতে পারে। এর প্রভাব পড়বে হিমালয়ের উপরও। মনে রাখতে হবে, হিমালয়ের জন্মও ভারতীয় ও ইউরেশিয়ার প্লেটের ধাক্কাধাক্কিতেই হয়েছিল। গবেষকরা জানান, গবেষণা আরও এগোলে এই সংক্রান্ত আরও বড় ছবি পাওয়া যাবে, তখন বিষয়টি সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। টেকটনিক প্লেটের চলন অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয়। সেদিকে লক্ষ্য রেখে ভারতের ভবিষ্যৎ সহ পৃথিবীর আগামী সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করতে চাইছেন গবেষকরা। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.